বিএনপি এনসিপিকে ব্যর্থ করে জামাত শিবির এখন তরুণ প্রজন্মের দল, ছাত্র জনতার দল, জুলাই ভিত্তিক দল। হ্যাঁ, it's true. দর্শক, এতদিন একটা কথা ছিল যে ছাত্র জনতার দল এনসিপি, না, সেই যুগ নাই। ছাত্র জনতার দল এখন জামাত শিবির। দলিল ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, গকসু। ছাত্র জনতার দল কি? যে দল ছাত্র জনতা করে বা অধিকাংশ ছাত্র জনতা যেটাকে সমর্থন করে। ছাত্রদের সবচাইতে প্রিয় দল ইসলামী ছাত্র শিবির। অতএব ছাত্র জনতার দল, এই যে ছাত্ররা বিপ্লব করেছে, যে ছাত্ররা হাসিনা পতন ঘটিয়েছে, ওই ছাত্রদের দল এখন শিবির। জুলাই যোদ্ধাদের দল এখন শিবির। জুলাই যোদ্ধারা যে শিবিরের রাজনীতি করে সবাই এরকম না, আবার শিবির নিজেরা তো জুলাই যোদ্ধা, এটাও ঠিক আছে, কিন্তু অ্যাটলিস্ট শিবিরকে সমর্থন করে যেসব নারীরা, যেসব মায়েরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, পানি দিয়ে ঝাড়ু নিয়ে নেমেছিলেন, থালাবাটা নিয়ে নেমেছিলেন, রান্না করা খুন্তি নিয়ে নেমেছিলেন, মনে আছে না? তিনতলা চারতলা থেকে আহ পানি ফেলতেন, সেই মায়েরা তারা জামাত শিবির করে, তারা জামাতকে ভোট দেওয়ার জন্য দে আর রেডি। দর্শক, তরুণ প্রজন্মের দল, এটা একটা স্লোগান ছিল যে তারুণ্য ভিত্তিক দল। বাংলাদেশে সর্বপ্রথম তারুণ্য ভিত্তিক দল ছিল গণ অধিকার পরিষদ, তরুণ নেতৃত্ব, এবং যার ফলে তরুণ প্রজন্ম যারা রাজনীতি করতে চায় তারা বৃদ্ধদের বাদ দিয়ে তারুণ্য ভিত্তিক নেতৃত্বের মাধ্যমে তরুণ রাজনীতি করতে চেয়েছে। কিন্তু কি দেখা গেল দর্শক, যে না, সে তারুণ্যকে গণ অধিকার পরিষদও ধারণ করতে পারেনি, স্টার্ট করেছিল এনসিপি গণ অধিকার পরিষদকে খেয়ে দিয়ে তারুণ্য ভিত্তিক নতুন দল কায়েম করেছিল। প্রথমে সাড়া জাগিয়েছিল, কিন্তু এখন ব্যর্থ, হতাশ, লোক নাই। কিন্তু দেখা গেল এখন তারুণ্য ভিত্তিক দল হচ্ছে জামাত শিবির। তরুণরা, অধিকাংশ তরুণ জামাত শিবির পছন্দ করে এবং তরুণরা এখন এই দল করছে। এবার আসি জুলাই ভিত্তিক দল। জুলাই চেতনার দল ছিল এনসিপি, যারা তারা জুলাইকে ধারণ করে, এনসিপি আর যাই করুক জুলাইকে রক্ষা করবে, এই দৃষ্টিকোণ থেকে আমরা এনসিপিকে সমর্থন করতাম। কিন্তু দেখা গেল এনসিপি জুলাই বিক্রি করে খাওয়া শুরু করলো। অনেকে বলা শুরু করলো যে এনসিপি জুলাই রাক্ষস।
তা জুলাই ভিত্তিক দল হিসাবেও এনসিপি আর সাইন করতে পারল না। এখানেও আসলো জামাত শিবির। বিশ্ববিদ্যালয়গুলোতে জুলাই ভিত্তিক দল মনে করে, জুলাইয়ের রক্ষক মনে করে তরুণ প্রজন্ম শিবিরকে ভোট দিয়েছে। অতএব বিএনপি কিংবা এনসিপি নয়, তরুণ প্রজন্মের দল, জুলাই ভিত্তিক দল, ছাত্র জনতার দল এখন জামাত শিবির। শুধু এটা না, নতুন ধারার রাজনীতির যে স্লোগান নিয়ে এসেছিল, এটা বাংলাদেশে সবার আগে এনেছিল এবি পার্টি। এবি পার্টিটা কিছুটা কপি করেছিল গণ অধিকার পরিষদ। এবি পার্টি এবং গণ অধিকার পরিষদেরটা পুরোপুরি কপি করেছে এনসিপি। কিন্তু দেখা গেছে সেই এবি পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ কেউই নতুন ধারার রাজনীতিতে সাইন করতে পারেনি। এখন নতুন ধারার রাজনীতি যারা খুঁজে তারা এখন জামাত শিবির করে, কারণ জামাত শিবির নিজেদেরকে সংস্কার করেছে, তারা নতুন ধারার রাজনীতি করছে। আগের জামাত কিন্তু নাই, জামাত টু পয়েন্ট জিরো কায়েম হয়েছে, জামাত নিজেদেরকে সংস্কার করতে পেরেছে। এটা ধর্মভিত্তিক দল থেকে তারা লিবারেল ডেমোক্রেসি প্র্যাকটিস করছে। তো এটা কিন্তু জামাতের একটা নতুন পরিচয়। একটা খবর সমকালের, জেনজি প্রজন্মকে আকৃষ্ট করতে চায় বিএনপি। হ্যাঁ, ভালো উদ্যোগ, চেষ্টা করেন, কিন্তু এটা ব্যর্থ চেষ্টা। জেনজি প্রজন্মকে তো জামাত শিবির অলরেডি আকৃষ্ট করেছে। আপনি জেনজিকে জেনজিকে বিএনপির যে চিন্তা দর্শন, তারা জেনজিকে মনে করে গাঁজাখোর, মনে করে যে এরা প্রেম করে আর গাঞ্জা খায়, এরা দুনিয়ার কিছু বোঝে না। না, আপনি আপনার এই দৃষ্টিভঙ্গি থেকে জেনজিকে আকৃষ্ট করতে পারবেন না। জেনজি সারাদিন ফেসবুক চালায় আর গেমস খেলে না। এই জেনজি আদর্শ খোঁজে, সৎ মানুষের দল খোঁজে। এই জেনজি স্মার্ট সংগঠন খোঁজে, ডিসিপ্লিন খোঁজে। এই জেনজি ক্যারিয়ার নিয়ে ভাবে যে তারা ভালো ক্যারিয়ার চায়, তারা ভালো ছাত্র হতে চায়, তারা একটা সুশৃঙ্খল জীবন চায়, তারা সামাজিক মর্যাদা চায়, তারা বাবা মার কথা শুনতে চায়, আর এজন্য তারা শিবিরকে পছন্দ করছে। অতএব জেনজিকে আকৃষ্ট করার জন্য যে উপাদান থাকা দরকার, এটা আসলে বিএনপি নাই, কোনো আদর্শই তো নাই। জেনজি কি টেম্পো স্ট্যান্ডে চান্দাবাজি করে? না, জেনজি চান্দাবাজি পছন্দ করে না। তো দর্শক, জেনজি প্রজন্মকে আকৃষ্ট করতে ছাত্র যুব সংগঠনকেও পুরোপুরি সক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বিএনপির ছাত্র সংগঠনেই তো জেনজি নাই, জেনজিদের কোনো অস্তিত্বই নাই, এই দল কেন করবে? কোনো জেনজিকে যদি বিএনপি করতে হয় তাহলে তাকে অনেক সময় নিতে হয়। কোনো জেনজি যদি ছাত্রদল করে, আজকে সে ছাত্রদলের সদস্য হলো, পরে নেতৃত্বে আসতে তার বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায়, অথচ ত্রিশ বছরের মধ্যে দুই বাচ্চা বাপ হওয়ার কথা, ক্যারিয়ার এস্টাবলিশড হয়ে। তো এই দল কেউ করবে? করবে না। অতএব এগুলো ব্যর্থ চেষ্টা। সেখানে বিএনপি ক্ষমতা এলে এক বছরের মধ্যে এক কোটি তরুণের কর্মসংস্থান। দেখেন, এটা কেউ বিশ্বাস করে না, বিএনপির কথা কেউ বিশ্বাস করে না, কারণ অতীতে তারা ক্ষমতা এসেছিল, সব চাপাবাজি করেছিল। বিএনপি বলে যে এক বছরের মধ্যে এক কোটি কর্মসংস্থান করবে, বাংলাদেশে এক কোটি বেকারই নেই। এখন মানুষ বলছে যে এক কোটি কর্মসংস্থান, তাহলে মনে হয় ওই যে যারা চান্দাবাজি করবে, পাবলিক টয়লেটের ইজারাদার, টেম্পো স্ট্যান্ডে যারা কাজ করে, ওই সব মিলিয়ে এক কোটি মনে হয় করবে, ওগুলো মনে হয় হিসাবে ধরবে। বর্তমানে বিএনপি যাদের কর্মসংস্থান হয়েছে টেম্পো স্ট্যান্ডে, ওটাকেও তারা কর্মসংস্থান মনে করে। এই ধরনের কর্মসংস্থান তরুণ প্রজন্ম চায় না। তরুণ প্রজন্ম চায় উদ্যোক্তা হতে, তরুণ প্রজন্ম চায় একটা প্রেস্টিজিয়াস চাকরি যেটা জামাত শিবির দিতে পারবে, তারা ক্ষমতা আসলে কায়েম হবে, এটা মনে করে। এদিকে অক্টোবরে দুইশো আসনে প্রার্থিতা চূড়ান্ত করবে বিএনপি। আসছে জাতীয় সংসদ নির্বাচনে কারা প্রার্থী হবেন তা দল থেকে জানিয়ে দেওয়া হবে। তবে দলের স্থায়ী কমিটি কোনো কোনো সদস্য চান বিভ্রান্তি এড়াতে এসব প্রার্থীতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হোক, দলের শীর্ষ নেতৃত্ব এমন পরামর্শ দিয়েছে তারা। মানে কি তরুণ প্রজন্মকে আকৃষ্ট করবে? তাদের তো নিজেদের মধ্যে কামড়াকামড়ি, নিজেদের মধ্যে রক্তারক্তি কিভাবে বন্ধ করা যায় এইটা নিয়েই তাদের আলাদা থিসিস করা দরকার। যে নির্বাচনের প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে লাশের সারি যাতে একশো না ছাড়ায়, তিনশো আসনে তিনশো প্রার্থী ঘোষণা করলে তার প্রতিবাদে মারামারিতে কয়শো জন নিহত হয়, হিসাব তো হবে সেইটা। আর এটা কিভাবে কন্ট্রোল করা যায় এই চিন্তা করছে। সেখানে জেনজিকে আকৃষ্ট করার কোনো উপায় তাদের কাছে নেই। জেনজি কি নেতৃত্বের পেছনে দৌড়ায়? জি হুজুর, জি হুজুর, জি ভাই, না। জেনজি স্বাধীন, তারা স্বাধীন মত প্রকাশ করতে চায়, তারা সৎ নেতৃত্ব চায়, তারা ভালো মানুষকে খুঁজে, তারা পড়াশোনা করতে চায়, তারা কেরিয়ার চায়, তারা বিদেশে উচ্চশিক্ষার জন্য দিতে চায়। জেনজি ইন্টার পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, এই রাস্তা যারা দেখাতে পারবে তাদের সাথে থাকতে চায়, আর তারা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। অতএব দর্শক, বিএনপি জেনজিকে আকৃষ্ট করতে পারছে না, পারবে না, এটা জামাত শিবির করছে।